Mallick's EDUCARE YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমরা আয়কর আইন দুই হাজার তেইশে অধীনে যে তিরিশে জুনের মধ্যে আপনাদেরকে বিনিয়োগ নিশ্চিত করতে হবে, অর্থাৎ বিনিয়োগ না করলে আপনার যে অতিরিক্ত কর আসবে সেই জিনিসটা এড়িয়ে চলার জন্যে যে জিনিসটা আলোচনা করার সেই জিনিসটা আমরা আলোচনা করব। অর্থাৎ তিরিশে জুনের ভিতরে আপনাকে অবশ্যই বিনিয়োগ করতে হবে। সেটা কোন কোন সেক্টর বিনিয়োগ করতে পারেন, যেমন কতিপয় বিনিয়োগ ও ব্যয়ের ক্ষেত্রে সাধারণ কর রেয়াত, যেটা আপনার যে বিনিয়োগ করবেন এবং মানে ব্যয় করবেন, যেটা আমাদের আয়কর আইনের ষষ্ঠ তফসিলের অংশ তিনের যে নির্ধারিত সীমা, শর্তাবলী, যোগ্যতা আছে সেই অনুযায়ী যদি আপনি বিনিয়োগ করেন তাহলে আপনাকে অবশ্যই বিনিয়োগ করলে আপনি কর রেয়াত পাবেন। এই বিনিয়োগটা অবশ্যই তিরিশে জুনের মধ্যেই করতে হবে। তিরিশে জুনের মধ্যে করতে না পারলে আপনি কোনো কর রেয়াত পাবেন না। সুতরাং আপনাকে অবশ্যই তিরিশে জুনের মধ্যে বিনিয়োগ করতে হবে। না হলে কিন্তু তিরিশে জুনের মধ্যে যদি আপনি বিনিয়োগ না করেন তাহলে আপনি কোনো কর রেয়াত পাবেন না। আর ধারা কর রেয়াতের জিনিসটা ধারা আটাত্তরে বর্ণনা করা আছে। ধারা আটাত্তরে কি আছে? কর রেয়াতের পরিমাণটা কি হবে? কয়ের উপরে তিন পার্সেন্ট, ক্ষয়ের উপর পনেরো শতাংশ এবং দশ লক্ষ টাকা। এই তিনটার মধ্যে যেটা কম হবে সেই জিনিসটাই আপনার ওইটা কর রেয়াত হিসেবে বিবেচিত হবে। এখানে করের ক্ষেত্রে এই যেখানে একটা বোল্ড করা আছে ন্যূনতম কর, এই জিনিসটা এখন বাদ যাবে, এই জন্য আমি বোল্ড করে রেখেছি। এটা স্ট্রাইকিং আউট দেওয়া দরকার ছিল, আমি স্ট্রাইকিং আউট দিয়ে এই জিনিসটা আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। অর্থাৎ এখানে এই অংশটুকু বাদ যাবে। এক্ষেত্রে যেটা আসবে সেটা হচ্ছে কয়ের উপরে তিন তিন শতাংশ ন্যূনতম কর প্রযোজ্য আয় এর উপর যেগুলো আছে সেগুলো কিন্তু ধারা একশো তেষট্টিতে বর্ণনা করা আছে। সুতরাং আপনারা একটু একশো তেষট্টির মধ্যে কোন কোন ধারায় কর ন্যূনতম কর আছে সেগুলো দেখে নেবেন। আমার আগের ভিডিওতে ওই জিনিসগুলো দেখা আছে, আপনারা চাইলে ওখানে দেখে নিতে পারেন। আর এখানে বলছে কর অব্যাহতি প্রাপ্ত আয়, হ্রাসকৃত কর হার প্রযোজ্য এরূপ আয় এবং ন্যূনতম কর, এটা বাদ দিয়ে এটা জায়গায় আসে অংশীদারি ফার্ম বা ব্যক্তি সংঘ হইতে প্রাপ্ত আয়। অর্থাৎ আগে শুধু যেমন একটা উদাহরণ দিয়ে আমরা বুঝবো, তার আগে একটু বলিনি যে আগে ন্যূনতম কর যেগুলো ছিল সেগুলোর উপরে কিন্তু কর রেয়াতের পরিমাণ তিন শতাংশটা কনসিডার করা হতো না। এখন ওই ন্যূনতম কর প্রযোজ্য আয় যেগুলো আছে সেগুলোর উপরও এই কর রেয়াতের পরিমাণটা যুক্ত হবে। আর খ হচ্ছে কোন কোন আয় বর্ষে ষষ্ঠ তফসিলের অংশ তিন অনুসারে যেখানে যেখানে আপনি বিনিয়োগ করবেন সেই বিনিয়োগ পরিমাণ, এই জিনিসটা খতে বর্ণনা করা আছে। আর আমরা যদি একটা এক্সেলের মাধ্যমে দেখি তাহলে আমরা বুঝতে পারবো একটু আমরা যদি দেখি তাহলে দেখি এখানে এই মিস্টার মেহেদি উনি স্যালারি থেকে আয় করেছেন ছাব্বিশ লাখ চল্লিশ হাজার, আর এক্সাম্পটেড ইনকাম হবে ওয়ান থার্ড অথবা পাঁচ লক্ষ টাকা। এটা এই পাঁচ লক্ষ টাকা ষষ্ঠ তফসিলের অংশ তিনের দফা সাতাইশে বর্ণনা করা আছে। এটা এবারের অর্থ অধ্যাদেশ দুই হাজার পঁচিশের এই এই পরিবর্তনটা এসছে। তাহলে এক্ষেত্রে আমরা ট্যাক্সেবল ইনকাম হবে একুশ লাখ চল্লিশ হাজার, আর ইন্টারেস্ট থেকে ইনকাম আছে তিন লক্ষ আট হাজার। এখন একটা জিনিস হচ্ছে, আগে এই যে বাষট্টির আন্ডার যে ইনকামটা অর্থাৎ তিন লাখ আট হাজার, এটাকে কিন্তু কর রিয়াতের জন্য কনসিডার করা হতো না, অর্থাৎ এখানে টোটাল টাকাটা থেকে এগুলো সবগুলো বাদ দিয়ে শুধুমাত্র এটার উপরে তিন পার্সেন্ট কনসিডার করা হতো। এখন এই জিনিসটা তিন পার্সেন্টটা কিন্তু এখন বলছে কি এটা প্লাস এটা, এই দুটো থেকে যা আসবে তার উপরে তিন শতাংশ। তো সুতরাং তাহলে আমরা কত টাকা বেশি পাবো? দেখেন আমি কর রিয়াত এখানে প্রায় ন হাজার দুশো টাকা ওনার জন্য, মিস্টার মেহেদি সাহেবের সাহেবের এই ইনকাম লেভেলের জন্য এটা বেড়ে গেল। তাহলে এখন দেখেন চব্বিশ লাখ আটচল্লিশ হাজার টাকার মধ্যে আমরা যে ট্যাক্সটা আসলো সেটা হচ্ছে নতুন এই স্ল্যাব অনুযায়ী তিন লক্ষ উনষাট হাজার। আর কর রিয়াতের পরিমাণটা যদি দেখি যে এখানে তিয়াত্তর হাজার চারশো একচল্লিশ, একটু আগে করলাম আমরা তিয়াত্তর হাজার চারশো একচল্লিশ, যে তিন শতাংশ, কোনটার উপরে তিন শতাংশ, এটা মাইনাস এই এক্সাম্পটেড বা রিডিউস ইনকাম, অর্থাৎ এই দুইটার উপরে তিন শতাংশ করলে তিয়াত্তর হাজার চারশো একচল্লিশ। আর ওনার ইনভেস্টমেন্ট ছিল একটা সঞ্চয়পত্রে এবং একটা ডিপিএস এক লক্ষ কুড়ি হাজার টাকা, টোটাল ছয় লাখ কুড়ি হাজার টাকা, তার উপরে পনেরো শতাংশ, এই দেখেন তার উপরে পনেরো শতাংশ তিরানব্বই হাজার টাকা। তাহলে ক হচ্ছে এটা, এটা হচ্ছে ক, আর এটা যেমন ক, আর এটা হচ্ছে খ, আর দশ লক্ষ টাকা, এই তিনটার মধ্যে যেটি কম হবে, তাহলে দেখেন এই তিনটার মধ্যে কম হচ্ছে তিয়াত্তর হাজার, সেটা তাহলে ওনার কর আসলে তিন লক্ষ উনসত্তর হাজার পাঁচশো পাঁচ টাকা, তার মধ্যে থেকে তিয়াত্তর হাজার চারশো একচল্লিশ টাকা বাদ দিলে দুই লক্ষ ছিয়ানব্বই হাজার চৌষট্টি টাকা ওনার নেট ট্যাক্স লাইবিলিটি। তাহলে আমরা কর রিয়াতটা কিভাবে আসে সেই জিনিসটাই আমরা, অর্থাৎ ধারা আটাত্তর অনুযায়ী কর রিয়াত কিভাবে ক্যালকুলেশন করবেন সে অংশটা একটু বোঝানোর চেষ্টা করেছি। এখানে আয়কর অধ্যাদেশ অর্থ অধ্যাদেশ দুই হাজার তেইশে দুই হাজার পঁচিশ অনুযায়ী এখানে কিন্তু একটা পরিবর্তন এসেছে, সেটা হচ্ছে আগে এই যে দুই নম্বর রোটা, এই দুই নম্বর রোটা ট্যাক্স ক্যালকুলেশন আসতো না, অর্থাৎ রিয়াদ ক্যালকুলেশন আসতো না, এখন এটাকে নিয়ে আসাতে এক রিয়াদের পরিমাণটা বেড়ে গেছে, এটা করদাতারা এই, এই বেনিফিটটা পাবেন। তাহলে আশা করি এই ভিডিওটা ভালো লেগে থাকবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং নিজে জানবেন, অন্যদেরকে একটু জানার সুযোগ করে দিবেন। আর কোনো জিজ্ঞাসা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন, মেইলে জানাতে পারেন, ফোনে জানাতে পারেন। আমি চেষ্টা করবো আপনাদের জিজ্ঞাসাগুলো উত্তর দেওয়ার জন্য। আর এই ভিডিওগুলো দেখার জন্য অশেষ অশেষ ধন্যবাদ।